জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তাদের প্রেম, বিয়ে ও সম্পর্ক, পারিবারিক বিষয়সহ নানা বিষয়ে জানার আগ্রহ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। তেমনই একজন রাজনীতিবিদ ব্যারিস্টার রুমিন ফারহানা। তাকে নিয়ে সাধারণ মানুষের মাঝে প্রচুর আগ্রহ। তিনি টকশোতে তোলেন ঝড়, সংসদে দেন অগ্নিগর্ভ ভাষণ। বয়স পেরিয়ে গেছে তেতাল্লিশ বছর, কিন্তু কেউ জানে না কে তার স্বামী, কার সাথে জড়িয়েছেন সম্পর্কে। তবে মাঝে মধ্যে তার সাথে কোনো পুরুষের সম্পর্ক নিয়ে আলোচনা এবং বিতর্ক হয় নেট দুনিয়ায়। সেসব পুরুষরা আসলে কারা? রুমিন ফারহানার গোপন প্রেমিক নাকি তার স্বামী? এইসব নিয়ে আলোচনা বিতর্ক চলতেই থাকে। তার বৈবাহিক জীবন এবং তার প্রেম নিয়ে ব্যাপক আগ্রহ মানুষের। পরিবারের একমাত্র সন্তান রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইসলামপুরে এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন রুমিন ফারহানা। তার বাবা অলি আহাদ বাংলাদেশি একজন রাজনীতিবিদ ও স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। ব্যারিস্টার রুমিন ফারহানা হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিংকনস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। তারেক জিয়ার সাথে খুব ভালো সম্পর্ক রুমিন ফারহানার, কিন্তু তার ব্যক্তিগত জীবন আর বিবাহিত জীবন সবসময় ধোঁয়াশার মধ্যেই থাকে। বিয়ে করেছেন কিনা এ বিষয়ে বেসরকারি একটি টেলিভিশনকে তিনি বলেন, পারিবারিক একটি বড় দায়িত্ব ছিল আমার উপর। বাবা মাকে আমি একাই দেখাশোনা করি, সংসারটা আমার একা টানতে হয়। আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না। যে পরিবারে বেড়ে উঠেছি সেখানে বিয়েটা মুখ্য বিষয় ছিল না, পরিবার থেকেও কোনো চাপ ছিল না। এছাড়া বিয়েটা আমার লাইফে মুখ্য করে তুলতে পারে এমন কেউ আসেনি আমার জীবনে। গত দশ বছরে আমি অনেক ব্যস্ত, পুরো বাসার দায়িত্ব পালন, পার্টির কাজ, গণমাধ্যমের সঙ্গে প্রতিনিয়ত কথা বলা, লেখালেখি করার পর হাতে আর সময় থাকে না। সময়ের খুব টানাটানি সত্যি কথা, এ কারণে আমি বিয়ে করার সময় পাইনি বলে জানান সাবেক এই সংসদ সদস্য। প্রেমের প্রস্তাব আসে কিনা জানতে চাইলে রুমিন ফারহানা বলেন, এখনও অনেক এস এম এস পাই, তাতে লেখা থাকে আমি অমুক এলাকার অমুক বলছি, আমি আপনার বিরাট ভক্ত। এখন আমার জীবনটা অনেক পাল্টে গেছে, সময় এবং বয়সও পাল্টে গেছে। যে চিঠির আশা নিয়ে এত প্রশ্ন, সেই চিঠি পাওয়ার বয়স এবং সময় কোনোটাই আমার নেই। তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নিজের সম্পর্কে নতুন অনেক তথ্য যা নিজেও জানি না। আমার বাবা রাজনীতিবিদ অলি আহাদ বায়ান্ন বছর বয়সে বিয়ে করেছেন। রাজনীতিতে ব্যস্ততার কারণে আমার বিয়েতে দেরি। তাকে প্রশ্ন করা হয়, সময় তো এখনও পেরিয়ে যায়নি, বিয়ের ইচ্ছে কি আছে রুমিন ফারহানার? উত্তরে তিনি বলেন, বিয়ের সময় বহু আগেই পেরিয়ে গেছে। এটা যদি ওয়েস্টার্ন কালচারের চিন্তা করে বলেন, life can be began at any time, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের এই সংস্কৃতিতে মনে হয় না সময় আছে। আমি আসলে ওটা নিয়ে ভাবছিও না। তো প্রিয় দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানাকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।